উপস্থিত নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আমিনুল ইসলাম উপস্থিত আছেন, আর দুইজন ভাইস চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন সাংবাদিক বেলকুচি উপজেলা প্রেস ক্লাবের সহযোদ্ধা আমার শ্রদ্ধেয় সাজুল ভাই উপস্থিত আছেন, কুদ্দুস ভাই এখানে আরও উপস্থিত আছেন, রবিন ফেরদৌস রবিন, এবং সামনে উপবিষ্ট আছেন অনেক সিনিয়র সাংবাদিক ও আমার সহযোদ্ধা বন্ধুগণ। আজকে এই মত বিনিময় সভায় এখানে যারা বক্তব্য রেখেছেন তারা গঠনমূলক কথা বলেছেন। এখানে বলার কিছু নেই, শুধু আমি বলতে চাই নবনির্বাচিত যে পরিষদ, বেলকুচির মানুষ অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যাদের নির্বাচিত করেছেন তাদের কাছে আমার ভিন্ন দুই তিনটি কথা আছে। আমি বলবো, আমি এখানে নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় উনি বক্তব্য রেখেছেন, অত্যন্ত গঠনমূলক বক্তব্য উপস্থাপন করেছেন। প্রথমেই তার সে যে আলোচনা রেখেছেন সেই আলোচনার বাস্তবায়ন হবে, এটা আমরা যারা গণমাধ্যম কর্মী আছে আমরা তার কাছে প্রত্যাশা করি। পাশাপাশি আমার দু একটি অবজারভেশন আছে। আমি বলতে চাচ্ছি যে আপনি যেহেতু বেলকুচির থেকে নির্বাচিত হয়েছেন, যে পাঁচটি বছর আপনার কাজ করার সুযোগ রয়েছে, বেলকুচিকে আপনি আধুনিক একটি উপজেলা উপহার দেবেন, আমরা এটা আপনার কাছে প্রত্যাশা করি। যেহেতু বেলকুচি এবং পাশে পাশে এনায়েতপুরের বৃহৎ বাংলাদেশের ভিতরে বৃহৎ দুটি হাট রয়েছে, এখানে বাংলাদেশ থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে এখানে ব্যবসায়ীরা ব্যবসায়ীদের পদচারণা রয়েছে এবং আরেকটি এনায়েতপুরে বড় হাসপাতাল গড়ে উঠেছে। সেই সুবাদে বেলকুচিতে অনেক গুণীজন ব্যবসায়ী যাতায়াত রয়েছে। আমি বলবো যে আপনি একটি সুন্দর বেলকুচি গড়ে তুলবেন। সবচেয়ে মেইন আপনার কাছে আমার একটা দাবি থাকবে যে আমরা যে রাস্তাটা দিয়ে বেলকুচিতে প্রবেশ করি, মেইন সড়ক যেটা, সেই সড়কটা আপনি আধুনিক মানের একটি সড়ক করবেন। যেহেতু এখান দিয়ে মানুষ যাতায়াত করবে, কিভাবে করলে মানুষ যাতে এই বেলকুচিতে প্রবেশ করে আসলে এই তার মনটা প্রাণটা যাতে ভরে যায় এই বেলকুচিতে ঢুকতে, যেহেতু এখানে অনেক মানুষের পদচারণা ঘটে, আপনি এটা করবেন। এবং এখানে আমি যেটুকু জানি যে আপনার ওই ইয়াতে কি ওটা কয় মুকুন্দগাতি, মুকুন্দগাতি একটা মোড়টা আছে, ওই মোড়টাতে এমন যানজটের সৃষ্টি হয়, এই যানজট কীভাবে নিরসন করা যায় আপনার এটা একটা পরিকল্পনা নিয়ে আসবেন।
মুকুন্দতি মুকুন্দতি।
এবং ওটার দিক থেকে আবার নিচের দিকে রাস্তায় ওখানে ঢোকাই যায় না, আর এরকম একটা অবস্থা। এই পরিবেশটা আপনার কাছে আমি সাংবাদিক হিসাবে সাংবাদিকদের মানে পক্ষ থেকে আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনি এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে নেবেন। এবং এখন যেহেতু দিন দিন সব জায়গাতে ক্রাইম, মানে যারা আইন শৃঙ্খলা মানে নষ্ট করার জন্য যে অপরাধ বাড়ছে, সে অপরাধটা ধীরে ধীরে ক্রাইম এর মানে ধরন চেঞ্জ হচ্ছে। আধুনিক আধুনিক বিভিন্ন আমরা যেটা চিন্তাও করি না, যারা এই খারাপ কাজের সাথে যুক্ত তারা বিভিন্ন নতুন নতুন আবিষ্কার করে যাচ্ছে। আপনি আছেন, আপনার অনেক ভূমিকা আছে, আপনি রাখবেন ভূমিকা। আইন শৃঙ্খলা কমিটি আছে, এখানকার প্রশাসন আছে, প্রশাসনকে সাথে নিয়ে কিভাবে এই জিনিসটাকে মানে রোধ করা যায়, কিভাবে এই ক্রাইম বা মানে সংঘাত সংঘর্ষ এটার থেকে কমে নিয়ে আসা যায়, এই পদক্ষেপ নেবেন বলে আমি আপনাকে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।